আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ডক্টর টিভির সরাসরি সম্প্রচারিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরোটা সময় জুড়ে সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি। সুধী দর্শক, আমাদের আজকের আয়োজনটি স্পন্সর করেছেন Genvio Pharma এবং সাথে পাওয়ার্ড বাই সাইকিন, ইনপোজা এবং ইনটেজ। দর্শক, ক্যান্সার আমাদের সবার জন্য অত্যন্ত আতঙ্কের একটি বিষয়। যে ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত হন শুধুমাত্র সেই ব্যক্তি যে ভোগান্তিতে পড়েন আসলে ব্যাপারটি তা না, ভোগান্তিতে পড়তে হয় পুরো পরিবারকে। এই ক্যান্সারটা আসলে শারীরিক এবং মানসিক বোঝার সাথে সাথে সাধারণত আর্থিক বোঝার কারণ হয়েও দাঁড়িয়ে থাকে। একসময় বলা হয়ে থাকতো যে যার ক্যান্সার হয়েছে আসলে তার কোনো অ্যান্সার নেই, কিন্তু বিষয়টি কিছুটা ভুল প্রমাণিত হয়েছে সময়ের পরিবর্তনের সাথে সাথে। আজকাল আসলে অ্যান্সার আছে এবং আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দিতেই আমাদের আজকের বিশেষজ্ঞ ডক্টরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। শুধু দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে role of oral targeted therapy and advanced treatment options in management of breast cancer, অর্থাৎ স্তন ক্যান্সার ব্যবস্থাপনায় ওরাল টার্গেটেড থেরাপি এবং অ্যাডভান্স ট্রিটমেন্ট অপশনের ভূমিকা। বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশেষ একজন অতিথিকে, Doctor Jannatul Ferdous, associate consultant radiation oncology, Ahsania Mission Cancer and General Hospital, Dhaka. আসুন তাহলে কথা বলি আমাদের আজকের অতিথির সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি খুব ভালো আছি। আহ আমাকে এই এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য প্রথমেই ধন্যবাদ দিচ্ছি আপনাদের।
দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে ছুড়ে দিন কমেন্টের মাধ্যমে। অবশ্যই প্রশ্নটি করবেন বিস্তারিতভাবে, আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। আসুন তাহলে শুরু করি আমাদের আজকের আলোচনা। ম্যাডাম, আজকে আমরা কথা বলবো ব্রেস্ট ক্যান্সার নিয়ে। বিষয়টিতে যাওয়ার পূর্বে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে ব্রেস্ট ক্যান্সার বলছি, এটার ইনসিডেন্স রেটটা আসলে কেমন, মানে কি রকম হারে আপনারা সাধারণত এখন পেশেন্ট পেয়ে যাচ্ছেন?
ওকে, ব্রেস্ট ক্যান্সার আসলে শুধু আমাদের দেশেই নয়, সারা বিশ্বেই মহিলাদের মধ্যে যে ক্যান্সারগুলো রয়েছে তার মধ্যে একদম প্রথম ক্যান্সার। লাইক আমি যদি বলি যে হচ্ছে মহিলাদের যদি কমন, মোস্ট কমন ক্যান্সার যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে ব্রেস্ট ক্যান্সার স্থান একদম প্রথমে, এবং বাংলাদেশও এর বাইরে নয়। বাংলাদেশেও মহিলাদের মধ্যে যে প্রধান ক্যান্সার বা সবচেয়ে মোস্ট ইনসিডেন্ট যে ক্যান্সার হয় তার মধ্যে হচ্ছে ব্রেস্ট ক্যান্সার ফার্স্টে, এবং তার মধ্যে পরে হচ্ছে জরায়ুমুখের ক্যান্সার। আর যদি আমি একটু ভয়াবহতার কথা বলি তাহলে দেখা যাচ্ছে যে বিশ্বের আহ পঁচানব্বই শতাংশ দেশে মহিলাদের ক্যান্সার জনিত মৃত্যুর কারণগুলোর মধ্যে দেখা যাচ্ছে ব্রেস্ট ক্যান্সারটাই প্রথম। এ থেকে বুঝতে পারছেন আসলে ইনসিডেন্স এবং হচ্ছে মর্টালিটি রেটটা।
ম্যাডাম, তার মানে ব্রেস্ট ক্যান্সারে আসলে অত্যন্ত সাংঘাতিকভাবে আমরা এটাকে চিহ্নিত করতে পারি, প্রথম দিকের ক্যান্সারগুলোর মধ্যে আমরা এটাকে বলতে পারি।
একদম।
এই যে ব্রেস্ট ক্যান্সার বলছি, এটা তো অবশ্যই কিছু কারণ থাকে কোনো ক্যান্সারে, তো এটার কারণগুলো কি ম্যাডাম, যদি একটু আহ বুঝিয়ে বলতেন আমাকে।
আচ্ছা, ব্রেস্ট ক্যান্সার এক্স্যাক্টলি কোন কারণে হয়, যে সুনির্দিষ্ট এই কারণে আমার এই আমি এটা করেছি, আমার এই কারণে এই ক্যান্সার হয়েছে, এভাবে করে আসলে আমরা সুনির্দিষ্টভাবে কোনো কারণকে পয়েন্ট আউট করতে পারি না।
পারি।
তবে আমরা কিছু রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকির কারণ আমরা খুঁজে পেয়েছি যেগুলো থাকলে ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। এবং এই রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকিগুলোকে আসলে আমরা দুটি ভাগে ভাগ করি। একটি হচ্ছে মডিফায়াবল, অর্থাৎ যেই ঝুঁকিগুলোকে আমরা চাইলে চিহ্নিত করে মডিফাই করে আমাদের লাইফস্টাইলটাকে মডিফাই করে ঝুঁকি কিছুটা কমাতে পারি। আর কিছু রয়েছে নন মডিফায়াবল, অর্থাৎ হচ্ছে আহ এই ঝুঁকিগুলো আসলে আমরা মডিফাই করার মতো আমাদের ক্ষমতা নেই। তাহলে আমরা প্রথমে একটু নন মডিফায়াবল গুলোই বলি। নন মডিফায়াবল রিস্ক ফ্যাক্টরস গুলোর মধ্যে রয়েছে পারিবারিক ইতিহাস, অর্থাৎ পরিবারে যদি কোনো হচ্ছে মা, খালা, বোন, ফুপু, হ্যাঁ, এদের মধ্যে হচ্ছে ব্রেস্ট ক্যান্সার হওয়ার ইতিহাস থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই বা পরিবারের অন্যান্য নারী সদস্যের, রক্ত সম্পর্কিত নারী সদস্যের কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। সাধারণত বলে যদি একজন থাকে তাহলে রিস্ক হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, মানে বাকি দশ জনের থেকে আরো বিশ শতাংশ বেশি। আপনি যদি দুই বা তার অধিক হচ্ছে নারী যদি ব্রেস্ট ক্যান্সার হওয়ার ইতিহাস থাকে, লাইক মনে করেন আমি, আমার মা, আমার খালার হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের ইতিহাস আছে, সেক্ষেত্রে কিন্তু যদি একজনের থাকে তাহলে টোয়েন্টি পার্সেন্ট রিস্ক বেশি আমার। আবার যদি যদি দুইজনের থাকে, মানে বললাম যে মা এবং খালা, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আমার রিস্ক অন্য একজন, মনে করেন আপনার তুলনায় আপনার কারো ফ্যামিলিতে ইতিহাস নেই, সেক্ষেত্রে আপনার তুলনায় আমার রিস্ক সিক্সটি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যাবে। বুঝতে পেরেছি? তো এটা খুবই গুরুত্বপূর্ণ পারিবারিক ইতিহাস।
জি।
তাছাড়া রয়েছে জিনগত পরিবর্তন। জিন মানে কি, আমাদের বডিতে প্রত্যেকটা কোষের মধ্যে ডিএনএ আছে, সেই ডিএনএ এর মধ্যে কিছু জিন্স রয়েছে, like BRCA one, BRCA two, T P fifty three, এই ধরনের বিভিন্ন কিছু জিন রয়েছে যেগুলো কিন্তু আমাদের ক্যান্সারটাকে হতে দেয় না। মানে ক্যান্সার মানে কি, ক্যান্সার মানে তো হচ্ছে অস্বাভাবিক কোষ, স্বাভাবিক কোষ থেকে তার চেহারা যখন অস্বাভাবিক হয়ে যায় সেটাকে বলি আমরা ক্যান্সার। তো এই জিনগুলো সাধারণত আমাদের কি করে, ক্যান্সার হওয়াটাকে প্রিভেন্ট করে। কিন্তু দেখা যাচ্ছে যখনই এই জিনগুলোতে কোনো মিউটেশন, অর্থাৎ তার নিজের চারিত্রিকগত পরিবর্তন হয়ে যায়, তখন কিন্তু আমাদের হয় কি ওই যেমন মিউটেশন আমরা বলি, মানে যখনই তার চেহারার পরিবর্তন হয় তখন তাকে আমরা বলি মিউটেশন। এই ব্র্যাকা ওয়ান, ব্র্যাকা টু এই জিনগুলো যদি পরিবর্তন থাকে তখন কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাছাড়া আরো কিছু আমরা বলি, ব্রেস্ট ক্যান্সার হওয়ার সাথে হরমোনের খুব সম্পর্ক রয়েছে। আমরা যখন একজন শিশু থাকি তখন কিন্তু আমাদের আলাদাভাবে ডিফারেন্সিয়েট করা যায় না আমি কি পুরুষ নাকি মহিলা। যখন আমরা বয়ঃসন্ধিকালে যাই তখনই কিন্তু আমাদের মধ্যে চেঞ্জ গুলো আসে। আমি মেয়ে বা আমার মধ্যে মেয়েলি ভাবগুলো প্রকাশ পায়, কারণ আমার বডিতে মেয়েলি যে হরমোন গুলো রয়েছে, এস্ট্রোজেন, প্রোজেস্টেরন, এই হরমোন গুলোর হচ্ছে প্রকটটা বেশি থাকে, ঠিক তেমনি একটি ছেলের মধ্যে দেখা যায় যে পুরুষ ভাবটা কিভাবে আসে, কারণ তার বডির মধ্যে টেস্টোস্টেরন নামক হরমোনটা বেশি তৈরি হয়। তো এই যে ইস্ট্রোজেন প্রোজেস্টেরন হরমোন গুলোর নাম বললাম, এই হরমোন গুলো যেই মহিলা বা যে মেয়ের শরীরে যত বেশি সময় জুড়ে থাকবে সেই মেয়ের কিন্তু হচ্ছে ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে বেশি থাকে। তাছাড়া হচ্ছে আমরা অনেক সময় বলি যেসব নারীদের বাচ্চা হয় না, লাইফ টাইমে তারা প্রেগনেন্ট হন না, হ্যাঁ, সেটা যে কোনো কারণেই হতে পারে, সে কারণেও কিন্তু রিস্ক বেড়ে যায়। এই তো কিছু বললাম আমরা নন মডিফায়াবল খুব সংক্ষেপে। আমরা যদি মডিফায়াবল গুলোর কথা বলি সেক্ষেত্রে হচ্ছে ওবেসিটি, অর্থাৎ আপনার হচ্ছে যত মোটা হব তত কি হবে, আমার বডিতে ফ্যাট সেল থেকে হরমোন কিন্তু তৈরি হয়, এই যে ইস্ট্রোজেন প্রোজেস্টেরন নামক হরমোন গুলোর কথা বললাম, এগুলো কিন্তু বেশি তৈরি হয়, যার কারণে কি হবে আপনার মানে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। তাছাড়া আমাদের স্ট্রেনাস লাইফস্টাইল, বাচ্চাকে মাতৃদুগ্ধ পান না করানো, দেন হচ্ছে আমাদের অ্যালকোহল ইনটেক, আমাদের মদ পান করা, ফর্চুনেটলি আমাদের দেশে মহিলারা সেটা করে না। দেন আসি হচ্ছে আপনার রেডিয়েশনের এক্সপোজার, এইসব বিভিন্ন কারণে ব্রেস্ট ক্যান্সার হওয়ার কিন্তু ঝুঁকিটা বেড়ে যায়।
ধন্যবাদ ম্যাডাম। একজন দর্শক প্রশ্ন করেছেন, what's the role of targeted therapy on advanced stage of breast cancer? আসলে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো, তার আগে ম্যাডাম আপনার কাছে জানতে চাচ্ছি যে অবশ্যই আপনাদের কাছে তো যেহেতু আপনারা নিয়মিত রোগী দেখছেন, অবশ্যই অনেক বেশি রোগী আপনারা পেয়ে থাকেন ব্রেস্ট ক্যান্সারে। তো সাধারণত আসলে কি কি লক্ষণ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসে, যখন আপনারা রোগীদেরকে দেখছেন, কি দেখে আসলে বুঝতে পারি যে হয়তো বা এই রোগীটা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন?
ব্রেস্ট ক্যান্সারে আমি সবসময়ই আসলে বলি যে ব্রেস্ট ক্যান্সারে যদি একটা মাত্র লক্ষণ আমরা বলি তাহলে সেটা হলো ব্রেস্টে কোনো ব্যথাবিহীন চাকা। সাধারণত ব্যথা হলেই আমরা ওরিড হয়ে যাই, ডক্টরের কাছে ছুটাছুটি করি, কিন্তু ব্যথা যখন না থাকে তখন অনেকে কিন্তু টেরও পায় না। হুম, আবার অনেকে হচ্ছে যেহেতু ব্যথা হচ্ছে না ওটাকে তেমন একটা গুরুত্ব দেয় না। অধিকাংশ নারী যখন আমাদের কাছে ব্রেস্ট ক্যান্সার নিয়ে আসে এবং হচ্ছে আমরা যখন আস্ক করি যে আপনার এটা কতদিন ধরে, তখন ওনারা উত্তর দেয় হ্যাঁ এটা ম্যাডাম আমি ছ মাস ধরে দেখছি, এক বছর ধরে দেখছি। তো তখন আমরা কোয়েশ্চেন করি আপনি কেন ডক্টরের শরণাপন্ন হননি, তখন ওনারা বলে যে ম্যাডাম এটা তো ব্যথা ছিল না, কোনো ব্যথা ট্যাথা ছিল না, সে কারণে আসলে হোমিওপ্যাথি খেয়েছি বা হচ্ছে খুব বেশি অসুবিধা হচ্ছিল না, ভেবেছি এমনি হয়েছে, হ্যাঁ এই ধরনের ইয়াগুলো বলে।
এতদিন।
তো সেক্ষেত্রে আমি যদি বলি যে আপনার আহ একটা লক্ষণ যদি হয় ব্রেস্টে যদি বা ব্রেস্টের পাশে যে বগলের নিচে যদি কোনো ব্যথাবিহীন কোনো চাকা বা দলা যদি অনুভূত হয়, এটাকে একদম ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হিসেবে নিতে হবে, সিরিয়াসলি নিতে হবে, ডক্টরের শরণাপন্ন হতে হবে। তাছাড়া আর কি হতে পারে, এই যে চাকাটাই বড় হতে হতে উপরে যে স্কিন আছে ব্রেস্টের উপরে যে ত্বকটা রয়েছে সেই ত্বকটাকে ইনভলভ করে ফেললে সেখানে কিন্তু পরবর্তীতে ওই ত্বকের মধ্যে আহ কমলার খোসার মতো খোসা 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 মানে গর্ত গর্ত হয়ে যায়, সেটাও কিন্তু একটা লক্ষণ। তাছাড়া আরো বড় যখন হয়ে যায় তার উপরে স্কিনটা হচ্ছে ফেটে গিয়ে ঘা হয়ে যেতে পারে। তাছাড়া হচ্ছে বগলের নিচে আপনার হচ্ছে চাকা অনুভূত হতে পারে, গলার এখানে কণ্ঠনালীর নিচে জাস্ট এই স্পেসটাতে আমরা বলি এখানে হচ্ছে চাকা আসতে পারে। এই জিনিসগুলো যদি দেখে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে পারবে। আরেকটা যেটা আমরা বলি ব্রেস্টের মধ্যে যে মাঝখানে যে অংশটা রয়েছে যে নিপল এরিওলার কমপ্লেক্স, মানে হচ্ছে বাচ্চাকে যে আমরা স্তনবৃন্ত এবং তার পাশে যে এরিয়াটা রয়েছে এখান থেকে কিন্তু অনেক সময় অ্যাবনর্মাল ডিসচার্জ, যেমন হচ্ছে পুঁজ, পানি, রক্ত বা যে কোনো ধরনের অ্যাবনর্মাল নিঃসরণ যদি হয় সেটাকেও কিন্তু গুরুত্বের সাথে দেখতে হবে এবং সেটা নিয়ে বসে থাকা যাবে না, অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। এই তো
ম্যাডাম, যে এই যে চেম্বারে রোগীগুলা পাচ্ছেন, কোন স্টেজে আসলে রোগীগুলা পাচ্ছেন? এটা কি প্রাথমিক পর্যায়ে কি আমরা কি রোগীগুলাকে পাচ্ছি, নাকি আমরা অনেক লেট স্টেজে গিয়ে আসলে রোগীগুলাকে পাচ্ছি? এটা কিন্তু জানার বিষয় ম্যাডাম।
বেসিক্যালি আমি রিসেন্টলি একটি গবেষণা করেছিলাম যে আমাদের দেশে রোগীরা, বিশেষ করে আমি তো পুরো দেশের পিকচার জানি না, তবে আমরা যেটা বলি যে ভাত একটা টিপলেই কিন্তু মোটামুটি বোঝা যায় যে বাকি সবগুলো সিদ্ধ হয়েছে কিনা, ঠিক তেমনি আমাদের সেন্টারে যে পেশেন্টগুলো আমরা পাই ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখি পেশেন্টগুলো স্টেজ টু বা স্টেজ থ্রিতে আসেন। স্টেজ টু মানে কি, ব্রেস্টের থেকে চাকাটা হয়তো ব্রেস্টের থেকে ক্যান্সারটা হয়তো বগলের নিচ পর্যন্ত চলে যাচ্ছে। হ্যাঁ, তো এই ধরনের কেসে আমরা ম্যাক্সিমাম পাই। এবং তাছাড়া আর্লি স্টেজে আসলে খুবই কম, খুবই কম আমরা হচ্ছে পেশেন্ট খুবই কম পাই।
খুবই কম।
আর কিছু পেশেন্ট তো আছেই নেগলিজেন্সের কারণে একদম অ্যাডভান্স হয়ে চলে আসে। তবে আমরা ম্যাক্সিমামই আমাদের যে টার্সিয়ারি ক্যান্সার হসপিটাল এখানে আমরা কিন্তু ম্যাক্সিমাম রোগীকে স্টেজ টু বা স্টেজ থ্রি এর মাঝে, মানে মাঝামাঝি, নট খুব আর্লি not খুব অ্যাডভান্স, মাঝামাঝি স্টেজে আমরা পাই।
ম্যাডাম, ইতিমধ্যে অনেক প্রশ্ন চলে এসেছে আমাদের। একজন দর্শক প্রশ্ন করেছেন, What is the risk of breast cancer among men in Bangladesh? Is the treatment system the same as female? উনি জানতে চেয়েছেন আসলে ছেলেদের মাঝেও ব্রেস্ট ক্যান্সারটা হচ্ছে কিনা বা ট্রিটমেন্টটা সেম কিনা উনি জানতে চেয়েছেন।
আচ্ছা, হ্যাঁ, ব্রেস্ট ছেলেদের মধ্যেও, ছেলেদেরও কিন্তু ব্রেস্ট রয়েছে এবং সেখানেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি আছে। এবং দেখা যায় যে মহিলাদের মধ্যে আমরা বলি প্রতি আট জনে একজনের, পুরুষের ক্ষেত্রে প্রতি আট জনে একজন না হলেও কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে প্রতি হাজারে কিন্তু একজনের হয়ে যাচ্ছে। এবং ছেলেদের ক্ষেত্রে মেন কনসার্নিং ব্যাপার হলো মেয়েদের ব্রেস্ট যেহেতু আরেকটু পরিপূর্ণ, তো সেক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্টের স্টেজটা অ্যাডভান্সতে কিছুটা সময় লাগে, কিন্তু ছেলেদের যেহেতু ব্রেস্টের জাস্ট হচ্ছে উপরেই জাস্ট সাথেই স্কিন আর পেছনে হচ্ছে মাংসপেশি, হ্যাঁ চেস্ট ওয়াল আমরা যেটা বলি, যার কারণে ছেলেদের কিন্তু হয়ে গেলে ওটা খুব র্যাপিডলি প্রোগ্রেস করে। দেখা যাচ্ছে যে হ্যাঁ ভেতরে যে মাংসপেশিটা আছে পেক্টোরালিস মাসেল আমরা বলি, এই মাসেলকে খুব র্যাপিডলি ধরে ফেলে, দেন স্কিনটাকে খুব র্যাপিডলি ধরে ফেলে। আর যখনই ব্রেস্ট ক্যান্সার স্কিনকে বা পেছনে যে মাংসপেশি আছে সেখানে ধরে ফেলে, তখনই কিন্তু অলরেডি পেশেন্ট স্টেজ থ্রিতে চলে গেছে।
তো মেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু বেশি কনসার্ন হতে হবে, এটা একটা। আরেকটা যেটা হলো আমরা যেটা বলি যে চিকিৎসা, চিকিৎসার ক্ষেত্রে আসলে খুব বেশি আহ ভিন্নতা নেই পুরুষ এবং মহিলা। সেক্ষেত্রে আমরা আসলে ব্রেস্ট ক্যান্সারের প্যাটার্ন, যেমন ব্রেস্ট ক্যান্সার তো আসলে একটা বিশাল এন্টিটি, হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সার মধ্যে আবার রয়েছে কিছু রয়েছে হরমোন সেন্সিটিভ বা হরমোন পজিটিভ, কিছু রয়েছে ট্রিপল পজিটিভ, কিছু রয়েছে হার্ট পজিটিভ, কিছু রয়েছে ট্রিপল নেগেটিভ। তো যে ব্রেস্ট ক্যান্সার হলো, যে প্যাটার্নের হলো, সেটা পুরুষ এবং মহিলা নির্বিশেষে kind of same treatment.
জি, ধন্যবাদ ম্যাডাম। আরেকজন দর্শক প্রশ্ন করেছেন, apart from family history, can breast cancer by be caused by our daily eating habit or environmental defect or other known causes? মানে উনি জানতে চেয়েছেন ব্রেস্ট ক্যান্সার শুধুমাত্র ইটিং হ্যাবিট বা এনভায়রনমেন্টাল কোনো ডিফেক্ট বা আদার কোনো কজ দিয়ে হয় কিনা, এটা উনি জানতে চেয়েছেন ফ্যামিলি ছাড়া।
Definitely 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 আমাদের ইটিং হ্যাবিট, আমরা যেটা বলি যে ব্রেস্ট ক্যান্সার প্রিভেন্ট করার জন্য আপনার হচ্ছে অ্যাটলিস্ট প্রতিদিন twenty minutes brisk walking, then হচ্ছে আপনার রেগুলার একটা লাইফস্টাইল, লাইক আমি আর্লি বেডে যাব, আর্লি ঘুম থেকে উঠবো, শাকসবজি বেশি খাবো, আপনার হচ্ছে ফ্যাটি ফুডস বা বাইরে যে জাঙ্ক ফুডস গুলো সেগুলো কম খাবো। এখন কথা হচ্ছে কেন এটা তো আমরা বাকি দশটা রোগের ক্ষেত্রে রোগের ক্ষেত্রেও বলি, বা এই ক্যান্সারকে প্রিভেন্ট করার জন্যই যে আমরা করি তা না, এটা তো আসলে খুব একটা হেলদি লাইফস্টাইল লিড করলে আলটিমেটলি বেনিফিট বেনিফিশিয়ারি কিন্তু আমরা হব। কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আমরা কিন্তু এটা বলি, কারণ হচ্ছে যখনই আমার স্ট্রেনাস লাইফস্টাইল হবে, আমি ফিজিক্যাল এক্সারসাইজ করছি না, আমি কিন্তু আলটিমেটলি ওয়েট গেইন করতে থাকবো, এবং বডির মধ্যে যত ফ্যাট সেল কিন্তু যত ওয়েট গেইন করবো তখন কি হবে, বডিতে ফ্যাট সেল বাড়বে, এবং এই ফ্যাট সেলও কিন্তু কাইন্ড অফ আমাদের শরীরে হরমোন প্রোডাকশন করে। হ্যাঁ, এই হরমোন যেমন ইস্ট্রোজেন হরমোন সে তৈরি করে, তো এই ইস্ট্রোজেন হরমোন যত বাড়বে তাহলে তো মানে তখন কি হবে, আমরা বলেছি প্রথমে যে হরমোনের কারণেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। তো যখনই আমার এই হরমোনটা যত বেশি প্রোডাকশন হবে আমরা কিসের মধ্যে পড়ে যাচ্ছি, ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছি। আরেকটা যেটা আমরা উনি আস্ক করেছেন এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, হ্যাঁ, আমাদের বডিতে যদি রেডিয়েশনের এক্সপোজার হয় বা ব্রেস্টের টিস্যুগুলোর মধ্যে যদি রেডিয়েশনের এক্সপোজার হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। দেখা যায় কি অনেক রোগী হয়তো বা খুব ছোট বয়সে ও চেস্ট ওয়ালে বা বুকের মধ্যে রেডিওথেরাপি দেওয়া হয়েছে, কোনো না কোনো কারণে হতে পারে লিম্ফোমা হয়েছে বা লাঙে কোনো ইস্যু ছিল, তো এই রেডিয়েশন পাওয়ার পরে কিন্তু দেখা যাচ্ছে বিশ পঁচিশ বছর বয়স মানে টাইম ল্যাপসের পরে কিন্তু তার আবার ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি চলে আসে। ইভেন আমরা যে রেডিয়েশন দিই ব্রেস্ট ক্যান্সারকে চিকিৎসা করার সময়, তখন কিন্তু আমরা বলি আমরা খুব কনসিয়াস থাকি যে হচ্ছে অপোজিট ব্রেস্টে যাতে কোনোভাবেই মানে ছিটে ফোটা রেডিয়েশন না পড়ে, কারণ অপোজিট ব্রেস্টে যদি কিছু রেডিওথেরাপি পড়ে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে অপোজিট ব্রেস্টে রেডিয়েশনের কারণেই আপনার ক্যান্সার হতে পারে। সেক্ষেত্রে আপনার এখানে রেডিয়েশনের আসলে দু ধরনের রোল, একটাকে হয়তো আমরা দিচ্ছি হচ্ছে রোগটাকে ফেরত না আসার জন্য, আবার যদি ন্যূনতম মাইল্ড কিছু রেডিয়েশন পড়ে অপোজিট ব্রেস্টে, সেখানে কিন্তু আবার ঝুঁকি বেড়ে যাচ্ছে। তো this is actually practice.
জি দর্শক, আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। তারপর আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে ছুড়ে দিন কমেন্টের মাধ্যমে। প্রশ্ন করার সময় অবশ্যই বিস্তারিতভাবে প্রশ্নটি করবেন। আমাদের আজকের অনুষ্ঠানটি স্পন্সর করেছেন Genvio Pharma, সাথে পাওয়ার্ড বাই সাইকিন, Inpoza এবং Intez। ম্যাডাম, এই যে আমরা লক্ষণের কথা বললাম, কি কি উপসর্গ নিয়ে আসবে সেগুলো বললাম, এখন আপনার কাছে জানতে চাচ্ছি এই যে পেশেন্টগুলো আসলো, এরপর আপনার ডায়াগনোসিসটা কিভাবে করব, মানে কি কি পরীক্ষা নিরীক্ষা সাধারণত আপনার রোগীদেরকে অ্যাডভাইস করে থাকি?
একজন নারী যখন ওনার ব্রেস্টে কোনো ধরনের অ্যাবনর্মালিটি পান এবং আমাদের শরণাপন্ন হন, তখন আগে আমরা পেশেন্টটাকে হিস্ট্রি নিই যে ওনার কতদিন ধরে এই লাম্পটা আছে, খুব র্যাপিডলি বাড়ছে কিনা, ডিটেল হিস্ট্রি নেই, ওনার পারিবারিক ইতিহাস আছে কিনা, ফ্যামিলিতে কারো হয়েছে কিনা। এই ইতিহাস নেওয়ার পরে আমরা ফিজিক্যাল এক্সামিনেশন, অর্থাৎ রোগীটিকে আমরা এক্সামিনেশন বেডে শুইয়ে ব্রেস্টে আমরা এক্সামিনেশন করি, as well as other examination করি। তারপরে ব্রেস্টে পালপেট করার পরে যদি আমাদের মনে হয় না মানে হচ্ছে খারাপ কোনো কিছু হতে পারে, সেক্ষেত্রে আমরা কি করি, পেশেন্টের একটা আলট্রাসোনোগ্রাফি এবং ম্যামোগ্রাফি, হ্যাঁ ম্যামোগ্রাফি এবং আলট্রাসোনোগ্রাফি বয়স বুঝে, যদি চল্লিশ বছরের আগে হয় সেক্ষেত্রে ব্রেস্টের ডেন্সিটি অনেক বেশি থাকে, সেক্ষেত্রে ম্যামোগ্রাফি অত বেশি উপকারী হয় না, আমরা তখন আলট্রাসাউন্ড করি, এবং চল্লিশের পরে তখন ব্রেস্টের ডেন্সিটি কমে যায়, তখন আমরা ম্যামোগ্রাফি করি। তো এটা করে আমরা ন্যূনতম একটা ধারণা পেয়ে গেলাম যে হচ্ছে এই যে ব্রেস্টের যে অ্যাবনর্মাল চাকা বা দানা বা যেটাই আসছে সেটা ম্যালিগন্যান্ট বা মানে হচ্ছে ক্যান্সারাস কোনো কিছু হতে পারে কিনা। যদি আলট্রাসাউন্ড বা ম্যামোগ্রাফিটা আমাদেরকে সেভাবেই ডিকটেট করে, তখন আমরা যেটা করি ওই জায়গাটা থেকে বায়োপসি নিই। বায়োপসি কি জিনিস? বায়োপসি হচ্ছে একটা মোটা মোটা নিডেল দিয়ে ওখান থেকে আমরা কোর বায়োপসি নামক একটা টেস্ট করি। কোর বায়োপসি করে আমরা আগে কনফার্ম করি এটা ব্রেস্ট ক্যান্সার কিনা। যদি এটা ব্রেস্ট ক্যান্সারই হয়ে থাকে, সাথে সাথে কিন্তু আমরা হচ্ছে ওই ব্রেস্ট ক্যান্সারের প্যাটার্ন যে কোনটা, এটা কি হার টু পজিটিভ, এটা কি হরমোন পজিটিভ, এটা কি ট্রিপল ট্রিপল নেগেটিভ, এই যেগুলো বললাম এগুলো আসলে ব্রেস্ট ক্যান্সারের মলিকুলার ক্লাসিফিকেশন। অর্থাৎ হচ্ছে ব্রেস্ট ক্যান্সারকে আমরা চারটা ভাগে ভাগ করি। একটাকে আমরা বলি হরমোন পজিটিভ বা লুমিনাল টাইপ, একটাকে বলি আমরা হার টু পজিটিভ, একটাকে বলি আমরা ট্রিপল পজিটিভ, অর্থাৎ হরমোনও পজিটিভ হার টু পজিটিভ, আরেকটাকে বলি ট্রিপল নেগেটিভ, অর্থাৎ তার হরমোনও নেগেটিভ হার টু নেগেটিভ। তো এই প্যাটার্ন গুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি যে হচ্ছে এই পেশেন্টটার প্যাটার্নটা কি। প্যাটার্ন আইডেন্টিফাই করার পরে আমরা যাই স্টেজিং এ, যে এটা হচ্ছে কোন স্টেজে আছে। স্টেজিং এর জন্য আমরা স্টেজিং ওয়ার্কআপ করি। স্টেজিং ওয়ার্কআপ শেষ হওয়ার পরে তার স্টেজ অনুযায়ী আমরা তাকে যে চিকিৎসাটা দিতে চাই তার ফিটনেস আছে কিনা।
যে কোনো চিকিৎসারই কিন্তু প্রথম আমাদের হচ্ছে কনসার্ন হচ্ছে আমি যাকে যেটা দিতে চাচ্ছি, যে লোডটা দিতে চাচ্ছি, সেই লোড নেওয়ার জন্য আমার পেশেন্টের ক্যাপাসিটি আছে কিনা। তো আমরা চারটা জিনিস করি। প্রথমে ডায়াগনোসিস কনফার্ম করি, দেন হচ্ছে প্যাটার্নটা নির্ধারণ করি, তিন নাম্বার হচ্ছে স্টেজ আমরা কনফার্ম করি, এবং ফাইনালি পেশেন্টের পারফরমেন্স স্টেটাস এবং ট্রিটমেন্ট নেওয়ার জন্য ফিটনেস, এগুলো অ্যাসেস করে দেন আমরা আসলে চিকিৎসার জন্য যাই।
জি ম্যাডাম, আজকে এখন আসি হচ্ছে আমাদের আজকে যেটা মেইন টপিক, আসলে কি কি অ্যাডভান্স ট্রিটমেন্ট। আমরা তো ইনভেস্টিগেশন শুনলাম, লক্ষণ শুনলাম, উপসর্গ শুনলাম, কি কি ট্রিটমেন্ট আমরা আসলে রোগীদেরকে দিয়ে থাকি বা আমাদের বাংলাদেশে কি কি ট্রিটমেন্ট ব্যবস্থা প্রচলিত আছে, সবকিছু সবাই পাচ্ছে কিনা, এটা যদি একটু বলেন।
ওয়েল, ব্রেস্ট ক্যান্সারে আবারও বললাম, আমরা যে ডায়াগনোসিস করার পরে প্যাটার্ন নির্ধারণ করি, প্যাটার্ন নির্ধারণ করার পরে আমরা হচ্ছে রোগীর স্টেজ অনুযায়ী এবং প্যাটার্ন অনুযায়ী ওনার জন্য ট্রিটমেন্ট নির্ধারণ করি। এই যে আমরা যদি হরমোন পজিটিভ কেস হয় আমরা যদি হরমোন পজিটিভ কেস হয় তখন সেক্ষেত্রে আমরা হচ্ছে একভাবে চিকিৎসা করি, যদি ট্রিপল নেগেটিভ হয় সেক্ষেত্রে আরেকভাবে চিকিৎসা করি। তবে মোস্টলি আমরা সাধারণত সার্জারি, কেমোথেরাপি এবং রেডিওথেরাপি, এই তিনটা একদম বেসিক। এই তিনটা কম্বিনেশন আমরা হচ্ছে রোগীর স্টেজ বুঝে এবং হচ্ছে প্যাটার্ন বুঝে দিয়ে থাকি। এছাড়া আমরা রোগীর প্যাটার্ন অনুযায়ী এই তিনটা ট্রিটমেন্টের সাথে অ্যাডিশনাল কোনো চিকিৎসা অ্যাড হবে কিনা, লাইক হরমোন পজিটিভের ক্ষেত্রে এন্ডোক্রাইন থেরাপি, হার্ট পজিটিভের ক্ষেত্রে অ্যান্টি হার্ট ট্রিটমেন্ট, এই ধরনের চিকিৎসা অ্যাড হবে কিনা সেটা আমরা প্যাটার্ন অনুযায়ী আসলে নির্ধারণ করি। এখন যেটা আমি বলবো যে আমাদের দেশে রেডিওথেরাপি, সার্জারি, কেমোথেরাপি এগুলো সবগুলোই বেশ ভালোভাবেই আছে এবং আমাদের পেশেন্টরা আমাদের কাছ থেকে দীর্ঘদিন ধরে খুবই মানে স্যাটিসফ্যাকশনের সাথে নিয়ে থাকছেন।
জি ম্যাডাম, আরেকটা
আর আরেকটা যেটা আমরা বললাম হুম আরেকটা যেটা আমরা বলি, এই বেসিক তিনটা পার্ট প্লাস হচ্ছে এন্ডোক্রাইন থেরাপি এবং অ্যান্টি হার্ট ট্রিটমেন্টের পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু মেডিসিন ইউজ করি, সেগুলোকে আমরা বলি টার্গেটেড থেরাপি। অর্থাৎ ডিফারেন্ট টার্গেটের উপরে ফোকাস করে ব্রেস্ট ক্যান্সারের বিভিন্ন টার্গেটের উপরে, ব্রেস্ট ক্যান্সারের মধ্যে বিভিন্ন ধরনের প্রোটিনের এক্সপ্রেশন থাকে, সেইগুলোকে আমরা এক একটা টার্গেট বলি, সেই টার্গেটগুলোকে ফোকাস করে আমরা বিভিন্ন ধরনের টার্গেটেড থেরাপিও কিন্তু দিয়ে থাকি এবং এগুলো সবগুলোই আমাদের বাংলাদেশে মানে মোটামুটি অ্যাভেলেবল।
আছে। জি ম্যাডাম, আমাদের আজকের আরেকটা যেটা টপিক ছিল সেটা হচ্ছে ওরাল টার্গেটেড থেরাপি, এবং একজন দর্শক ইতিমধ্যে প্রশ্নও করেছেন। অনেকে হয়তোবা এই বিষয়টা আমাদের দেশে যে আছে এটা হয়তোবা জানেন না বা প্রচলিত হচ্ছে বা আপনারা ট্রিটমেন্ট দিচ্ছেন এইভাবে, এটা হয়তোবা অনেকে জানেন না। তো ম্যাডাম আমি জানতে চাচ্ছি আসলে ওরাল টার্গেটেড থেরাপিটা কি এবং সাধারণত কি কি মানে ড্রাগ ইউজ করা হয় এই টার্গেটেড থেরাপিটা, মানে যদি একটু বিস্তারিত বুঝিয়ে বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, ডেফিনেটলি ওরাল টার্গেটেড থেরাপি মানে হচ্ছে, ওরাল মানে কি মুখ, তাহলে আমরা মুখে ট্যাবলেট, আমরা ক্যান্সার বলতে কিন্তু ভাবি যে কেমোথেরাপি দিবে শিরাপথে, হ্যাঁ, সার্জারি মানে কাটাছেঁড়া হবে, রেডিয়েশন মানে রে পড়বে। ঠিক ওরাল টার্গেটেড থেরাপি থেকে এটার নাম থেকে আমরা বুঝতে পারছি ওরাল মানে এটা হচ্ছে মুখে ওষুধটা আমরা সেবন করতে পারবো, অর্থাৎ আমার হসপিটালে যেতে হবে না, বাসায় বসে বসে আমি হচ্ছে এই মেডিসিনটা নিতে পারবো। টার্গেটেড থেরাপি মানে হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের জন্য ব্রেস্টের স্পেসিফিক কিছু টার্গেট রয়েছে, যে টার্গেট গুলোকে ফোকাস করে বিভিন্ন মেডিকেশন আসলে আছে, যেগুলোকে আমরা বলি টার্গেটেড থেরাপি। অর্থাৎ সে সমস্ত শরীরের উপরে কাজ না করে একটা নির্দিষ্ট টার্গেটকে সে ফোকাস করে ওই পয়েন্টটাতে সে কাজ করবে, যাতে করে ওই ওই ফোকাসটা করবে যেমন যেই যে প্রবলেমটার কারণে ব্রেস্ট ক্যান্সার হয়েছে সেই ফোকাসটা করে সে ওখানেই কাজ করবে, যার কারণে ব্রেস্ট ক্যান্সার সেলটা ফার্দার আর গ্রো করতে পারবে না, ডিভাইড করতে পারবে না এবং স্প্রেড করতে পারবে না। এখন আসি হচ্ছে কি কি টার্গেটেড থেরাপি আসলে আছে। এই টার্গেটেড থেরাপি নিয়ে আসলে কথা বলে শেষ হবে না, আমি যদি একটা একটা করে বলি, যেমন হচ্ছে হার টু পজিটিভ যে কেসগুলো রয়েছে তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা বিভিন্ন হার টু জিনিসটা কি বা হরমোন জিনিসটা কি, আমি আমি যদি খুব সহজে বলি, মনে করেন এটা একটা ক্যান্সার সেল, এই এই সেলের মধ্যে তিনটা দরজা আছে, একটা হচ্ছে ইআর, একটা হচ্ছে পিআর, একটা হচ্ছে হার টু। এখন ইআর মানে ক্যান্সার ইআর এর জন্য হচ্ছে ইআর মানে হচ্ছে ইস্ট্রোজেন রিসেপ্টর, পিআর মানে হচ্ছে প্রোজেস্টেরন রিসেপ্টর, হার টু মানে হচ্ছে হিউম্যান এপিডার্মাল রিসেপ্টর। তো এই তিনটা দরজা দিয়ে ক্যান্সার আবার ফেরত আসতে পারে। হ্যাঁ, তো এখন আমরা কি করব, যার হরমোন পজিটিভ তার হচ্ছে অসুখটা ফেরত আসবে হচ্ছে ইআর এবং পিআর দিয়ে, দুটো দরজা দিয়ে। যার হার টু পজিটিভ তার হার টু দিয়ে, আর যার কোনোটাই না তার কোনোটা দিয়ে আসবে না। বাট এক্ষেত্রে মানে ট্রিপল নেগেটিভের ক্ষেত্রে ওটা আরো কঠিন, যে যার চাবি আছে সেটা আমি ম্যানেজ করতে পারবো, যার চাবি নেই তাকে ম্যানেজ করবো কিভাবে। তো এখন আসি আমরা যদি হরমোন পজিটিভ কেস হয়, হরমোন পজিটিভ কেসগুলোতে আমরা কি করি, মোটামুটি চিকিৎসা শেষ হয়ে যাওয়ার পর এন্ডোক্রাইন থেরাপি নামক একটা থেরাপি দিই, যেমন হচ্ছে লেট্রোজোল, অ্যানাস্ট্রোজোল, টেমোক্সিফেন। এগুলো কি করে আমার ব্রেস্ট ক্যান্সারের মধ্যে যে ইস্ট্রোজেন রিসেপ্টর বা প্রোজেস্টেরন রিসেপ্টর গুলো রয়েছে সেই রিসেপ্টর গুলোকে গুলোর মধ্যে ইস্ট্রোজেন হরমোনকে লাগতে দেয় না, সুতরাং এটা কাইন্ড অফ একটা টার্গেটেড থেরাপি। এছাড়া রয়েছে ব্রেস্ট ক্যান্সারের সেলের মধ্যে সিডিকে ফোর সিক্স নামক কিছু রিসেপ্টর আছে, এগুলোকে ইনহিবিট করে, অর্থাৎ এগুলোকে ব্লক করার জন্য কিছু ড্রাগ রয়েছে, যেমন হচ্ছে প্যালবোসিক্লিব, অ্যাবেমাসিক্লিব, রাইবোসিক্লিব। তাছাড়া আর কি আছে, পিআই থ্রি কে রিসেপ্টর। এগুলো আমাদের দর্শকরা খুব মানে কঠিন হয়ে যাবে, এগুলো আসলে বলার কিছু নাই। এর আসি আসলে হার টু পজিটিভ একটু করে বলে দিই। হার টু পজিটিভের ক্ষেত্রে আমরা টার্গেটেড থেরাপি ব্যবহার করি, সেগুলো হচ্ছে অ্যান্টি হার টু, এটা কাইন্ড অফ ভ্যাকসিন।
ভ্যাকসিনের মতো আসলে অ্যান্টিবডি, অ্যান্টিবডি অ্যান্টিজেনের বিরুদ্ধে কাজ করে, যেমন রয়েছে ট্রাস্টুজুমাব, পার্টুজুমাব। তাছাড়া আমরা আরো কিছু ব্যবহার করি, ল্যাপাটিনিব, নিরাটিনিব, টুকাটিনিব নামক এই মেডিসিন গুলো ব্যবহার করি। তাছাড়া আমরা আরো কিছু মেডিসিন ব্যবহার করি যেগুলো আসলে আমাদের দর্শকদের জন্য কঠিন হয়ে যাবে। আল্লাহ, গেছে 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 গেছে, ফোন বন্ধ হয়ে গেছে, ফোন বন্ধ হয়ে।
হুম। শুধু দর্শক, আমরা কথা বলছিলাম ব্রেস্ট ক্যান্সার নিয়ে এবং ম্যাডাম বলছিলেন হচ্ছে ব্রেস্ট ক্যান্সারে ওরাল টার্গেটেড থেরাপিটা আসলে কতটা উপকারী এবং এটা ম্যাডাম বিস্তারিতভাবে আসলে বলেছেন যে আমাদের এই ব্রেস্ট ক্যান্সারে ওরাল টার্গেটেড থেরাপি কতটুকু কাজ করে এবং আমাদের দেশে অলরেডি এটা চলছে এবং আমাদের রোগীরা এবং এ থেকে আসলে অনেক বেশি সেবা পাচ্ছেন। আমরা কথা বললাম আজকে ব্রেস্ট ক্যান্সার কি, কিভাবে হয়, এর উপসর্গ কি, লক্ষণ কি, কিভাবে আপনারা ডায়াগনোস করবেন। সাধারণত দুটো জিনিস দিয়ে ডায়াগনোসিস করা হয়, সে একটা হচ্ছে মেমোগ্রাফি আর একটা হচ্ছে এফএনএসি। দুটা দিয়ে আমরা ডায়াগনোস করে থাকি। এরপরে ম্যাডাম বললেন ট্রিটমেন্টটা নিয়ে, আমাদের বাংলাদেশে প্রতিটা জায়গায় সাধারণত এই ধরনের ট্রিটমেন্ট প্রচলিত আছে। তো আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। আমরা আজকে কথা বললাম ব্রেস্ট ক্যান্সার এবং ওরাল টার্গেটেড থেরাপি নিয়ে। অনুষ্ঠানটি স্পন্সর করেছেন Genvio Pharma এবং সাথে হচ্ছে পাওয়ার্ড বাই Cykin, Inpoza, Intez. আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আগামীতে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।